আপনার কি ছেলে মেয়ে কেউ নাই?
বাবা ছেলে মেয়ে দুটা মাইয়া, বড় মাইয়া জামাই মরে গেছে, একটু করে চোখ গেছে, পোলার কোনোরকম খাওয়ায়।
হুম।
তো মাইয়া পোলা পান বিয়া করাইছি, বউ খাইতে বাদ দেন আছে। আল্লাহ বাবা,
এখন আপনি চলেন কিভাবে? এইভাবেই?
এইভাবে চলি দাদু, কেউ একটা গাড়ি কিনা দেয় না, না কেউ গুই গুই হনো ছত্রিশশো টাকা নেয় আমার জন্য ঘর ভাড়া।
মাসে ছত্রিশশো টাকা লাগে।
হয় এই আর নেয় ঘর ভাড়া নিয়া আঙ্কল দাদু, এই এই বৃষ্টি দেখে না, এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে ঘরে পানি হচ্ছে, এই দেখো চিনা পড়ে রয়েছে, হাত পচা গইলা নাই।
থাকেন কোথায় এদিকে?
এদিকে উঠুয়াকে
এখন আপনি কি এইভাবে হেঁটে হেঁটে ভিক্ষা করেন?
এই কামাইতে এই করি দাদু, আর কি করব, আমার কিছু করার নাই। শোনো আমি কই তোমারে, তুমি যখন জিজ্ঞাসা আমি কই, আমি কোনো সময় স্বাধীনের পর আমি মোহাম্মদপুর এলাকায় আসি, ইকবাল রোডে হেকালাইয়া বাসা বাড়িতে কাম করছি, পরিবার পরিকল্পনার চাকরি করছি, যত মুদ্রার গোসল আমি করাচ্ছি, ডেলিভারি করছি, বাসা বাড়ি রয়েছি।
আরে
স্বাধীনের ওইবেন কনুরা গেল না, এই কনুরার সময় বাইক করিয়া দিল। বেগম সাহেবের মাথার ঠিক হারাই গেছে, হাত লই গেল। আমার একটা টাকা পয়সা দিয়াও গেল না, কইয়াও গেল না। আর আমি মিলাদে গেছি, তালিমে গেছি, আমার কয় না, আমি জানি না দিনে এরম আইব, আইয়া সে লইয়া তারপর হ্যাঁ মারে লইয়া গেল। তা লইয়া গেছে, আমি কই হ্যাঁ মাইয়ারে কই আপা তুমি কিছু কইলা না? কয় মারে
শোনেন, দুনিয়াতে যে যেমন করবে তেমন ফল পাবে।
হে এ
এটা আপনাকে যে কষ্ট করে রেখে চলে গেছে, আপনাকে বের করে দিয়েছে, এর ফলাফল সে দুনিয়াতেও পাবে, আখিরাতেও পাবে।
আখেরাত তো পাইবে।
তা আপনার দুনিয়াতে কষ্ট হবে, আখিরাতে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে।
আল্লাহর কাছে এই দোয়া করো, এই দিদু আত্মহত্যা আছে দাদু, এইটু লইয়া জানি আমি দুনিয়া গনে যাইতে পারি, আমি মৃত্যুর সাথে কই জাল্লা, এই যে ঘুমাইছি কাবার ঘরে, এই কাবার ঘরে ইন্না নিল্লাহ ওয়া ইন্না দাদু, আমার আবার ঘরে লইয়ে যাও।
হ্যাঁ, আমিও দোয়া সেটাই।
আমার দুনিয়া তুমি ছাড়া আল্লাহ কেউ নাই, তুমি সৃষ্টি করে দুনিয়ায় পাঠাইছো, আবার এই দুনিয়ায় গনে তুমি নেবা
ঠিক আছে, আপনি তাহলে এখন যান, আপনার সময় নষ্ট করলাম, ক্ষমা করবেন।
না। দাদু তোমার দোয়া করি গো, আমি গরবার আগুনে বাঁচি।
ঠিক আছে, হ্যাঁ যান। আপনি তো যান, দেখি আপনার সঙ্গে যদি আবার কখনো দেখা হয় তাহলে আল্লাহ ভরসা।
আমার দেখা হনো আমি কই।